মহিলাদের পায়ে পড়লে জীবন ধ্বংস হবে এ কথা সত্য মহিলা এমন একটা জাতি যে তাৎক্ষণিক কথা পরিবর্তন করতে পারে এই বোকা ছেলে তোমাকে যেই অদা দিয়েছে সময়ে সময়ে জেলার সাথে লিপ্ত হবে ওই অদাই কালকে তোমাকে ভঙ্গ করে বিপদে ফেলে তোমাকে কোর্টে জেলে উঠাবে তুমি সাবধান থেকে তোমাকে আরো সতর্ক করছি আজকের পরে তোমার মোবাইলে যেন কোনো মেয়ের নাম্বার আর না থাকে কোন মেয়ের সাথে যেন আর তোমার কথা না হয় তুমি জেনার প্রতিশ্রুতি দিয়ে তার সাথে চলছ তুমি জানো না জেনা মহাপাপ তোমার অবৈধ সম্পর্ক আজও চলছে এই নারী তোমার ইহকাল ধ্বংস করবে পরকাল ধ্বংস করবে তোমার বংশকে ধ্বংস করবে তোমার জাতিকে ধ্বংস করবে তোমার বাপকে ডুবাবে তোমার মাকে ডুবাবে তোমার বংশকে ডুবাবে তোমার সাথে কথা উল্টিয়ে দে কালকে তোমাকে জেলে দিবে এর নাম নারে আই বোকা ছেলে তুমি এখনো হিজাব করে দেখো যে তুমি জানো না মেয়ে মানুষ কি জিনিস তোমার মোবাইলে তার নাম্বার থাকে কেন এই ছেলে আজকের পরে যেন তোমার মোবাইলে আর কোনোদিন কোনো মেয়ের নাম্বার না থাকে তুমি এখানে সম্পূর্ণ কেটে দিয়ে উঠাবা আত্মীয় দেখেন মানে এরা সব গরু ছাগল পশু প্রাণী বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওরা এক কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো ভালো হওয়া যায় বরং তার চেয়ে